আপনি কিন্তু আমার মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছেন যে আপনি পুরনো সম্পর্ক ভেঙে নতুন সম্পর্ক গড়বেন তারার সাথে। আর আপনি যদি তেমনটা না করেন তাহলে কিন্তু আমি তাহলে কিন্তু আপনি আমার মরা মুখ দেখবেন।
আপনি এতটা নিষ্ঠুর, এসব কথা বলতে আপনার এতটুকুনি কষ্ট হচ্ছে না?
যে কথাটা বলতে আমি এখানে এসেছিলাম, এই ডিভোর্সের কাগজটা নিয়ে আমি উকিলবাবুর কাছে যাব। এখন এই কাজ তো বেশি দিন ফেলে রাখা উচিত নয়। উকিলবাবুর কাছে গেলে বাকি কাজগুলো তাড়াতাড়ি হবে, আর উকিলবাবুর আপিস আমি চিনি না, তাই আপনাকে একটু কষ্ট করে আমার সাথে যেতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা, কাগজটা যখন আমি আনছিলাম তখন মাঠান আমাকে দেখে ফেলেছিলেন। আমি চাই না যে উকিলের কাছে যাওয়া পর্যন্ত মাঠান এই ব্যাপারে কিছু জানুক, কারণ আমি ওনাকে যতটুকুনি চিনেছি উনি এই ডিভোর্সটা আটকাতে চাইবেন। তাই ডিভোর্সটা হয়ে গেলেই ওনার জানা ভালো, তাহলে আর মাঝপথে কোনো বাধা আসবে না, তাই না? আমি আর আপনিও তাড়াতাড়ি আলাদা হতে পারবো। মাঠান হয়তো আপনাকে জিজ্ঞেস করবেন, কিছু জিজ্ঞেস করলে আপনি বলবেন যে আপনি কিছু জানেন না।
আপনি বারবার মাকে মাঠান বলে ডাকছেন কেন?
উনি আমার শাশুড়ি ছিলেন, আমি ওনাকে মা বলে ডাকতাম। দুদিন পর উনি তারার শাশুড়ি হয়ে যাবেন, আর বোনের শাশুড়িকে তো মা বলে ডাকা যায় না, তাই না? আর বোনের শাশুড়িকে তো মা বলে ডাকা যায় না, তাই না? যাই হোক, আমি এ ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আপনি তারাকে বলবেন ও যেন এই ঘরে এসে ঘুমোয়। আমি এ ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আপনি তারাকে বলবেন ও যেন এই ঘরে এসে ঘুমোয়।
সত্যিকারে ভালোবেসে ফেলেছি, আমি শুধু আপনাকে ভালোবাসি।
না না, এভাবে ভেঙে পড়লে চলবে না। আমি ভেঙে পড়লে যে সব ছারখার হয়ে যাবে, তার জীবন নষ্ট হয়ে যাবে। আমাকে শক্তি দাও ঠাকুর, আমাকে দুর্বল করো না। যেভাবেই হোক আমাকে শক্ত হতেই হবে, খুব শক্ত।
আপনাকে কি করে বোঝাই সন্ধ্যা? আপনি বললেও নিজের মনকে তো বোঝাতে পারছি না, পারবো না কিছুতেই না। আমি যে আপনাকে ভালোবাসি।
আকাশবাবুর প্রতি আমার সব ভালোবাসা মুছে দিতে হবে, সবটা। কিন্তু কি করে মুছবো আমি এ ভালোবাসা? মনকে বোঝালেও যে মন বুঝছে না। এ জীবনে আমি যে একজনকেই ভালোবেসেছি, আর সব থেকে বেশি যাকে এত ভালোবাসি তাকে কি করে ভুলে যাব আমি?
কেন আপনি আমাকে বাধ্য করছেন? আমার ভালোবাসা দূরে সরিয়ে দিচ্ছেন কেন? কি করব আমি এখন? আপনার কথা না শুনলে আপনি মরবেন, আবার আপনার কথা শুনলে যে আমি মরে যাব। আমি বাঁচতে চাই ড্রামা কুইন, আপনার সাথে বাঁচতে চাই, আপনার হাত ধরে বাঁচতে চাই। ঠাকুর কেন এমন হলো? একটা পথ দেখাও ঠাকুর, কিছু একটা করো, আমার মনটা যাতে উনি বুঝতে পারেন।
বারে, আপনি তো আমাকে একটু আগে বললেন যে আমাকে বুট পালিশ খেতে হবে, আপনি বলে ভুলে গেলেন? আপনি না আমার মাস্টারমশাই, তারপর আবার আপনি বলেছেন। আপনার কথা আমার নামে কি করে করি বলুন?
डर है तुझे मैं खो ना दूं, मिले जो खुदा तो बोल दूं, मैं दो जहां का क्या करूं तू बता। ओ तू जो मेरे पास है, मुझको ना कोई प्यास है, मेरी मुकम्मल हो गई हर दुआ।
বাবু, আহারে, এখানে এভাবে ঘুমিয়ে পড়েছেন? বোধহয় উনি সারা রাত ঘুমোননি। বেরোবো কি করে? এমনভাবে শুয়ে আছেন, পাশ দিয়েও তো যাওয়া যাবে না, ডিঙিয়েও তো যেতে পারবো না। তাহলে কি ডাকবো ওনাকে? কিন্তু সারা রাত না ঘুমিয়ে সবে একটু ঘুমিয়েছেন, আমি ডাকলে ঘুম ভেঙে যাবে যে। কিন্তু এভাবে এখানে শুয়ে থাকলে ঠান্ডা লাগবে যে ওনার। আকাশবাবু, আকাশবাবু উঠুন। আকাশবাবু, কি ব্যাপার, এখানে এভাবে শুয়ে আছেন কেন? ও, তারা আপনার ঘরে শুয়েছে বলে আপনি এখানে শুয়ে আছেন কেন? পড়ার ঘরে গিয়ে শুতে কিসের অসুবিধা? এখানে তো এভাবে কষ্ট করে থাকার কোনো মানে হয় না। নিন এবার উঠুন, হাত মুখ ধুয়ে জলখাবার খেয়ে তৈরি হয়ে নিন, আমাদের উকিলের কাছে যেতে হবে তো।
হঠাৎ প্রণাম?
গুরুজনদের গায়ে পা লাগলে প্রণাম করতে হয়, ছোট থেকে তো বড়দের সাথে তাই করে এসেছি।
সুখী হন সন্ধ্যা, সারা পৃথিবীর সব সুখ আপনার হোক। আমি তো আপনাকে সুখী করতে পারলাম না, অন্য কেউ পারুক।
কি বললেন?
বিয়ের পর থেকে সব সময় বলে এসেছো ওদের সংসার করা হবে না, ডিভোর্স হবেই। তাহলে আজ কেন ওদের ডিভোর্স নিয়ে এত হাহাকার করছো?
আমিও নীল আর সন্ধ্যার সম্পর্ক ভেঙে দিতে চেয়েছি, তো আর চাই না, ওদের ডিভোর্সটা আটকাও।
নীল, তোরা এত সকালে কোথায় বেরোচ্ছিস?
তারাকে হাসপাতাল থেকে আনতে যাচ্ছি মাঠান।
Sandhyatara, sandhyatara.